শব্দ করেন ই, স্বাভাবিক, তার মানে লম্বা শ্বাস, লম্বা শ্বাস, লম্বা শ্বাস, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ ই করেন ই, আচ্ছা আচ্ছা ই ই ই। দেখেন সাদা রগগুলো যখন কথা শব্দ করছেন তখন কিন্তু একেবারে মিশতেছে না, একটু ফাঁকা থাকতেছে। হ্যাঁ, এইটা আপনার সমস্যা। এখন যারা বাকি সব ভালো আছে, টনসিলটা একটু বড়, শ্বাসনালীর উপরে রগ দুইটা থাকে, কথা বলার সময় গলার রগ দুইটা একটু কাঁপে, একদম মিশে যায়, ফাঁকা থাকে। মিশে গেলে গলার আওয়াজটা সুন্দর হয়, ফাঁকা থাকলে অথবা মিশতে না পারলে গলার আওয়াজটা ফেসফেসে করে। ঠিক আছে, আমরা এটা চেক করবো যে এটা কাজের কি অবস্থা। এটার মধ্যে দুর্বলতা হলেও সেটা ফাঁকা থাকতে পারে, অথবা এটার মধ্যে এরকম কিছু দানা বা ছোট মাংসের মতো অথবা ঘায়ের মতো হলেও সেটা গলার আওয়াজ চেঞ্জ হয়ে যেতে পারে। আমরা একটু একটা চেক করবো যে কি অবস্থা। কয়দিন ধরে চেঞ্জ হয়েছে?
প্রায় দুই মাস
দুই মাসের মতো। কি কষ্ট হয় কথা বলতে?
কথাটা আসতেছে, মানে কথা বলতে ফিস ফিস করে বের হয়, ক্লিয়ার না, মাঝে মাঝে।
হ্যাঁ, সবসময় না মাঝে মাঝে? মাঝে মাঝে। ঠিক আছে, তাহলে আমরা আপনার গলার ভিতরে একটু পরীক্ষা করবো। আপনি স্বাভাবিক থাকবেন, জিভ বের করে একটু মুখ দিয়ে দম নিবেন, ঢোক গিলবেন না আমি না বললে, ঠিক আছে? ব্যথা বা কিছু নেই, ভয় কিছু নেই, সোজা বসেন, সোজা একদম। হুম, হ্যাঁ, জিভ বের করে দেন, জিহ্বা টানবেন না, টানলে আমি যে জিহ্বাটা ধরে রাখবো একটু খারাপ লাগতে হবে। ওদিকে মনিটর আপনি দেখেন, ক্যামেরা দিয়ে কম দেখেন আপনি, এরকম আল জিহ্বা। হ্যাঁ, স্বাভাবিক হয়ে দম নেন, স্বাভাবিক দম ছাড়েন, আর স্বাভাবিক থাকেন, টাইনেন না, জিহ্বা টানবেন না। আর হয়ে গেছে, ওই যে আমরা আপনার শ্বাসনালী দেখতে পাচ্ছি। মনিটর, হ্যাঁ, শব্দ করেন ই, স্বাভাবিক, দম নেন, লম্বা শ্বাস, লম্বা শ্বাস, লম্বা শ্বাস, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ ই করেন ই, আচ্ছা আচ্ছা ই ই ই। দেখেন সাদা রগগুলো যখন কথা শব্দ করছেন তখন কিন্তু একেবারে মিশতেছে না, একটু ফাঁকা থাকতেছে। হ্যাঁ, এইটা আপনার সমস্যা। এখন যারা বাকি সব ভালো আছে, টনসিলটা একটু বড়। এখন করণীয় হচ্ছে এইটাকে, এটার মাসেলগুলো একটু উইক হয়ে গিয়েছে, এই জন্য এটা মিশতে ক্লোজ হতে পারছে না। আপনাকে চিকিৎসা বলতে এখন একটাই, সেটা হচ্ছে যে থেরাপি অথবা কিছু নিয়ম কৌশল, স্পিচ থেরাপি বলি আমরা, এই থেরাপিটা নিতে হবে। এই থেরাপিটা আমাদের এখানে রবি এখানে রবি মঙ্গল বৃহস্পতি এই তিন দিনের থেরাপিটার জন্য আমাদের থেরাপিস্ট আসেন দুপুরে তিনটা সাড়ে তিনটা থেকে উনি থাকেন একদম এসব পর্যন্ত। তো আপনাকে আমি ওনার নাম্বার দিয়ে দিব, আমাদের এখানকার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যাবেন। হয়তো আপনাকে দুই তিন সপ্তাহ পর পর অথবা মাসখানেক এক মাস পর পর একবার করে এসে, অথবা উনি যেভাবে বলবেন সেভাবে আপনাকে এসে এসে ওনার কাছ থেকে শিখে যেতে হবে। কৌশল, নিয়ম কানুন উনি শিখিয়ে দিলেন, কথা বলার, গলার আওয়াজ উচ্চারণ করার, শব্দ করার, সেগুলো বাড়িতে আপনি নিয়ম মাফিক প্র্যাকটিস করবেন, আবার আসবেন উনি কিছু চেঞ্জ করে দিবেন, সেভাবে আবার প্র্যাকটিস করবেন। কোনো ওষুধের কোনো ভূমিকা এখানে নেই, এখানে কাজ হচ্ছে জাস্ট থেরাপি। ফিজিওথেরাপি যেমন, এবং স্পিচ থেরাপি একটা ব্যায়াম, যেটাতে কণ্ঠস্বরের যে মাসেলগুলো ভোকাল কর্ড থাকে সেটার ফাংশনটা শক্তিশালী হয়।